নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে এবং কাছে যে যেখান থেকে আজকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমরা উর্দু কি পেহলি কিতাবের আট এবং নয় নং সবক নিয়ে আমরা আলোচনা করব। তো এই সবকগুলো শুরু করার পূর্বে আমরা কিছু দোয়া এবং দুরূদ শরীফ পাঠ করে নিই। তো সবাই আমার সাথে সাথে বলার চেষ্টা করুন। সাল্লু আলাল হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা ইফতাহ আলাইনা হিকমাতাকা ওয়ানশুর আলাইনা রাহমাতাকা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। তো আজকে আমরা আট নম্বর সবকের পর আট নম্বর সবকের মধ্যে পড়ব বা নিয়ে কিছু আলোচনা, অর্থাৎ বা দিয়ে বার সাথে অন্য যে উর্দু হরফগুলো রয়েছে সেই উর্দু হরফগুলো যদি আমরা অ্যাড করি বা জবর দিয়ে উচ্চারণ করি তাহলে এগুলোর উচ্চারণ কি হবে সে উচ্চারণ নিয়ে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে রয়েছে বা আলিফ জবর বা, একটু টান হবে। তারপরে বা বা জবর বা, বা বাজের বি, বা বা পেশ বুব, এক একই রকম ভাবে বা পা জবর বা, বা পাজের বি, বা বা পেশ বুব, সেম ভাবে বা টা জবর বাট, বা টাজের বিট, বা টা পেশ বুট। আপনারা সবাই আরবিটা অনেক সবাই প্রায় জানেন, সে কারণে আরবিটা আমি বেশি বলবো না। ও ওই উর্দু হরফ যে বাড়তিগুলো রয়েছে, যে অতিরিক্ত যে উর্দু হরফগুলো রয়েছে সেগুলো হয়তো কষ্ট হতে পারে বা সেগুলো নিয়ে আমি বেশি আলোচনা করব। তো তারপরে বা জিম জবর বাজ, বা জিমজের বীজ, বা জিম পেশ বুজ। তো চে দিয়ে যদি বলি বা চা জবর বাচ, বা চাজের বীজ, বা চা পেশ বুজ। তো তারপর রয়েছে বা খ জবর বাখ, বা খজের বিখ, বা খ পেশ বুখ। তারপর বা ডাল জবর বাট, বা ডাল জের বিট, বা ডাল পেশ বুট। তো বা জা জবর বাজ, বা জা জের বীজ, বা জা পেশ বুজ। তারপর বা রে জবর বার, বা রে জের বীর, বা রে পেশ বোর, একটু উচ্চারণটা একটু নিচের দিকে যাবে, বোর এরকম। রে রে যেহেতু এটা যেহেতু রে সে কারণে এর উচ্চারণটা একটু নিচের দিকে যাবে। তারপরে বা ইয়ে জবর বাজ, বা ইয়ে জের বিজ, বা ইয়ে ইয়ে পেশ বুজ, এরকম উচ্চারণ হবে। তারপর রয়েছে বাসিন জবর বাস, বাসিন পেশ বুজ, বাসিন পেশ বুজ। তো তারপরে রয়েছে বা দজবর বাদ, বা দজের বিদ, বা দ পেশ বুদ। তারপর রয়েছে বা তজবর বাত, বা তজের বিদ, বা ত পেশ বুত। তো আমি যদি আইন দিয়ে বলি তাহলে বা আইন জবর বা, বা আইন জের বি, বা আইন পেশ বু।
তারপরে আমরা যদি একটু নিচে লক্ষ্য করি তাহলে আরও কিছু হরফ রয়েছে, এগুলো আপনাদের এক ধরনের হোমওয়ার্ক বলতে পারেন বা বাড়ির পড়া বলতে পারেন। এগুলো আপনারা নিজেরা প্র্যাকটিস করবেন। একটু একটু আমি প্রতিদিন যা পড়াবো সেগুলো থেকে একটু একটু করে প্র্যাকটিস করবেন, না হলে আমাদের উচ্চারণগুলো সঠিকভাবে বাহির হবে না। তো তারপরে যদি আমরা নয় নম্বর সবক যাই, এই নয় নম্বর সবকের মধ্যে আমরা চারটি শব্দ নিয়ে আলোচনা করব, জিম, চে, হা, খ। তো অর্থাৎ আমরা এই চারটি হরফ দিয়েই অন্য উর্দু হরফের সাথে সংমিশ্রণ করে আমরা উচ্চারণ করব। তো প্রথমে রয়েছে জিম আলিফ জবর জা, জিম বা জবর জাব, জিম বা জের জিব, জিম বা পেশ জুব। তারপর আমি যদি দাল দিয়ে খেয়াল করি, জিম দাল জবর জাদ, জিম দাল জের জিদ, জিম দাল পেশ জুদ। তারপরে জিম র জবর জার, জিম র জের জির, জিম র পেশ জুব। তারপরে যদি আমি খ দিয়ে একটু চেষ্টা করি, খ শিন জবর খ, খ শিন পেশ খুশ, খ শিন জের খিস। তারপর যদি আমি হা দিয়ে একটু চেষ্টা করি, হা জবর হাত, হা তজের হিত, হা তপেশ হুত। তারপরে জিম ফা জবর জাফ, জিম ফা জের জিফ, জিম ফা জের জুফ। তারপরে আমি যদি চে দিয়ে একটু চেষ্টা করি, চে কাপ জবর চাক, চে কাপ জের চিক, চে কাপ পেশ চুক। তারপরে চে লাম জবর চাল, চে লাম জের চিল, চিম চে লাম পেশ চুল। তারপরে চে মিম জবর চাম, চে মিম জের চিম, চে মিম পেশ চুম। তারপরে আমি যে যা জিম দিয়ে একটু খেয়াল করি, জিম হা জবর জাহ, জিম হা জের জি, জিম হা পেশ জুহ। তো আজকে এতটুকু পর্যন্ত, আগামীতে আরেকটি ভিডিওতে আসার আগ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।